আজকে ঝটপট নতুন রাঁধুনিদের জন্য বিরিয়ানির রেসিপি নিয়ে চলে আসলাম। চাইলে কিন্তু বাসায় মেহমান আসলে অথবা নিজেরা খাওয়ার জন্য কিন্তু এভাবে তৈরি করতে পারি। খেতে অনেক বেশি মজার হয়েছিল, চাইলে এভাবে ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে আধা কাপ তেল দিয়ে আড়াইশো গ্রামের মতো আলু ছোট ছোট করে কেটে একটু ভেজে নিয়েছি। আলুটাকে উঠিয়ে ওই তেলটার মধ্যে দিয়েছি আস্ত কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা একসাথে দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে আধা কাপ পেঁয়াজ কুচিও দিয়েছি, তারপর কাঁচামরিচ কুচি দিয়েছি সাত আটটার মতো। এখানে বাসায় কিছু মশলা তৈরি করে নিয়েছি, বিরিয়ানির মশলা, সেখান থেকে আধা কাপের মতো দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। এখানে আধা কাপের মতো টক দই দিয়েছি, পরিমাণ মতো লবণ দিব আর পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর কিছু মশলা দিব। এখানে মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়া জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। ভালোভাবে যখন মশলাটা কষানো হবে তখন আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় আটশো গ্রামের মতো চিকেন ছোট ছোট করে কেটে দিয়েছি, হাড় মাংস একসাথে করে। এখন এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে পেনের সাথে লেগে লেগে যায়। তাহলে ভালোভাবে মাংসটা কষালে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো মাংস যখন কষানো হয়ে যাবে তখন আগে থেকে চিনি গুঁড়া চালা এক কেজির মতো আমি এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এটাকে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। তারপরে আলু যে ভেজে নিয়েছি আলুটাও সেম দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে চালটাকে ভেজে নেব। আর এখানে আমি যে বাসায় মশলা তৈরি করেছি সেখানে ছিল জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা, শুকনো মরিচ একসাথে দিয়ে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এভাবেই কিন্তু বিরিয়ানির মশলাটা আমরা চাইলে বাসায় তৈরি করে নিতে পারি। যাই হোক, যখন বিরিয়ানির মশলা থাকবে না তখন এইভাবে তৈরি করে নেবেন। তো এটাকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো চালটা ভেজে নিয়েছি। তারপর আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম চার কাপের মতো। চার কাপ পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটাকে উঠিয়ে আমি আরও একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখানে গোলাপ জল, কেওড়া জল হাফ চামচ করে দিতে পারেন, আর এক টেবিল চামচ আমি এখানে ঘি দিয়েছি। আর সামান্য একটু টেস্টি সল্ট দিতে পারেন। তাছাড়া এখানে কিন্তু গুঁড়া দুধ, লিকুইড দুধ অ্যাড করতে পারেন। রান্নাটা কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরা আর কতটা ইয়াম্মি হয়েছে। আমি কিন্তু দমে রেখেছিলাম প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। আর চালটা ভিজিয়ে রাখলে কিন্তু এরকম ঝরঝর হবে বিরিয়ানিটা। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। আশা করছি রেসিপি ট্রাই করবেন, স্টেপগুলো ফলো করবেন, আপনার বিরিয়ানিটাও সব থেকে পারফেক্ট হবে। আল্লাহ হাফেজ, এনজয়।